কিছু নতুন টুকরো কাপড় ঘরে ছিল, তো সেইগুলো দিয়ে ভাবলাম তোমাদের সাথে কিছু শেয়ার করা যাক। তো দেখো এই ম্যাটটা বানিয়েছি, যেটা আমরা শীতকালে ব্যবহার করতে পারি নিচে পেতে বসার জন্যে। আর কেউ আসলে নিচে যদি খেতে বসতে দেওয়া হয় তো এর ওপরেও বসলে পরে বেশ আরামদায়ক হবে। তো এটা কীভাবে বানাচ্ছি চলো তোমাদের দেখিয়ে দিই। তো এখানে আমার কাছে অনেক টুকরো নতুন কাপড় ছিল, সবকটা নতুন। তো ওর মধ্যে থেকে ছোট ছোট কাপড়গুলো আমি চার সাইজে কেটে নিয়েছি, সবকটা একই রকম সাইজে করেছি। বাট আমার কাছে যেহেতু পুরনো টুকরো কাপড় ছিল তো সবকটা এক সাইজ ছিল না, তো যে কটা পেরেছি ছোট বড় মিলিয়েই আমি এই জিনিসটা করছি। বাট এটা সবকটা যদি একই সাইজ হয় তো দেখতে আরও বেশি ভালো লাগে। তো আমার কাছে যেহেতু এইগুলোই ছিল এর জন্যে এইগুলো দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। তো এই যেই চার টুকরো আমি করেছি সেটা দুটো দুটো করে আমি সেলাই করে নেব। তো তিন সাইডে আমি সেলাই করব, চৌকানো রয়েছে সাইজগুলো। আর তিন সাইড সেলাই করার পর আমি একটা সাইড ফাঁকা রেখে দেবো, কারণ ওর মধ্যে আমি তুলো ভরবো। তো আমার কাছে তুলো বাড়িতেই ছিল, যে কুশানের তুলোগুলো থাকে বা টেডি বিয়ার নষ্ট হয়ে গেছে, সেই টেডি বিয়ারের তুলোগুলো আমি ফেলিনি, আমি জমিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে সেটা আমি কাজে লাগাচ্ছি। তো এর ভেতরে এই টেডি বিয়ারের তুলোগুলোই আমি দিয়ে ফিল করে নেবো, ফিল করে আবার সেলাই করে নেব। তো ভিডিওতে দেখতেই পাচ্ছ কিভাবে করলাম আমি। তো এরকমভাবেই সবকটা আমি তুলো ভরে সেলাই করে নেব। আর তুলোগুলো হাত দিয়ে একটু হালকা হালকা ছাড়িয়ে দিচ্ছি, কারণ একটা ব্যাগের মধ্যে রাখা ছিল। তো তুলোগুলো কি হয় একদম চিপসিয়ে একটু ছোটো মতন হয়ে যায়, তো এরকম ছাড়িয়ে দিলে পারে হাত দিয়ে বেশি হয়ে যায় আর খুব একটা বেশি ভরতে লাগে না। তো এভাবেই আমি দেখো প্রত্যেক কটা করে নিয়েছি, একটা একটা করতে করতে অনেকগুলো হয়ে গেছে। আর এইটা করতে আমার একদিনে একদিনে সময় লাগেনি, অনেক দিন সময় লেগেছে, দু তিন দিন লেগেছে এইটা বানাতে। তো একদিনে তো আর হয় না ঘরের কাজ করে উঠে। তো দেখো এতগুলো করার পর কি ভাল লাগছিলো। তো আমি এটা নিয়ে এগুলো খেলছিলাম যে করতে করতে কতগুলো করে নিয়েছি। এবার আমি যেহেতু এক সাইজের সবকটা হয়নি, সবকটাই ছোট বড় হয়েছে, তো যেইগুলো বড় সাইজেরগুলো একটু আলাদাভাবে আমি সেলাই করছি আর ছোটোগুলো আলাদাভাবে। তো এগুলো নিজের মেজারমেন্ট হিসাবে আমি করে নিয়েছি, আমি এখানে কোনো মেজারমেন্ট করিনি, মানে নিজের আন্দাজে আমি করেছি। এটা আমি ভিডিওতে দেখেছিলাম অবশ্য, কিন্তু সেটা অনেক মেজারমেন্ট, সবকটা কাপড় একই রকম হবে, তো আমি এটা নিজের মনের মতন করেছি। তো এবার যেই টুকরোগুলো এই বালিশের মতন ছোটো ছোটো বালিশের মতন ফিল করেছিলাম সেটা একে অপরের সাথে দেখো জয়েন্ট করে এরকম লম্বাভাবে করে নিয়েছি। এবার একটা সাইজ চওড়া আমি এতটা মেজারমেন্ট করে নিয়েছি যে এতটাই রাখছি। এবার ওই টাইপের আমি আরও অনেকগুলো সব লাইন বাই লাইন করে নিয়ে ওই লাইনগুলো আবার একে অপরের সাথে দেখো জয়েন্ট করতে করতে এবার এটাকে বেড়ে যাচ্ছে। তো দেখো করতে করতে এটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এতটাই বড় করেছি। আর পেছন দিকটা যেহেতু সেলাই রয়েছে তো ওইটা আমি একটা অন্য কাপড় দিয়ে ওটা চারিদিক দিয়ে সেলাই করে নেবো যাতে দেখতে ভাল লাগবে। আর দেখো ওটা সেলাই করা হয়ে গেছে। আমার কাছে পুরনো বিছানার চাদর ছিল, সেটা দিয়ে পেছনের দিকটা আমি এরকম ঢেকে দিয়েছি। যেই দিকটা সেলাই পড়েছে তো সেই দিকটা এরকম সুন্দরভাবে ঢেকে দিয়েছি। দেখো এবার এটা পাতার জন্য পুরো রেডি হয়ে গেছে। আর এরকমই আর আমি একটা ছোট সাইজেরও বানিয়েছি। তো ঘরের কিছু জিনিস ফেলে না দিয়ে এরকম একটা জিনিস আমরা ঘরে বসে তৈরি করে নিতেই পারি। আর আমি তৈরি করে নিয়েছি। আমরা লোককে যখন আসে, আমরা যখন কাউকে খেতে বসতে দিই, আমরা আসন দিই, তো এটা আসনের জায়গায় এই জিনিসে যদি আমরা খেতে বসতে দিই বেশ তারও ভালো লাগবে। এটা একটু পন্স পন্স, যেহেতু ভেতরে তুলো ভরা হয়েছে, একটু মোটা মোটা, শীতের দিনে তো একদমই নিচে ঠান্ডা লাগবে না এটাতে যদি বসা হয়। তো এরকম যদি আরও বেশি কাপড় থাকতো, এরকম একটা পুরো কার্পেট বানানো যেত, বাট আমার কাছে অতটা ছিল না, তুলোও অতটা ছিল না, কাপড়ও অতটা ছিল না, যেটুকু ছিল সেটুকু দিয়েই ছোটো ছোটো দুটো ম্যাট বানিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।